বিরোধী দল ছিল, তার আর একজন নেতা আছে, সোয়ানি খাওয়া, বাংলা খাওয়া, হেরোইন ফোরের মতন সাইজ, তার নাম হলো জাতীয় পার্টির চেয়ারম্যান, ওর নাম কি কাদের? ওবায়দ GM কাদের। কথা কন ঠিক না ঠিক? ওরা কয় না, এখন পেলাত পড়ছে, করছে না, আমরা ওকে সাথে নাই। কে রে, ওরা যদি আরো আগে সরিয়ে যেত, এদের পতন আরো 10 বছর আগে হতো। এরাই কিন্তু ওদেরকে সহযোগিতা করে ভেতরে ভেতরে মাল খাচ্ছে আর আত্মরক্ষা করছে। এদেরকে শুদ্ধ মানতে হবে। এই জাতীয় পার্টির চেয়ারম্যান, আমি কই জাতীয় বেঈমান। আমি সেদিন রংপুরে মাহফিল করলাম, 4টে মাহফিল করলাম রংপুরে। আমি কাউকে ভয় করে কথা বলি না। এই জাতীয় পার্টির তুই চেয়ারম্যান না, এ হলো জাতীয় বেঈমান। এরা যখন যেই দিকে বিপদ দেখে ওই দিকে ছাতা ধরে। আর ইসলামের সৈনিকেরা আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য একমাত্র আল্লাহর দিকেই ছাতা ধরে। কথা কন না যে, তোরা কি নেতা তৈরি করলি? হাসিনা তোদেরকে এতিম করে থুয়ে পালিয়ে গেল, আর আমাদের নেতারা হাসি মুখে ফাঁসির মঞ্চে জীবন দিছে, কিন্তু দেশ ছেড়ে পালাই নাই। কথা কন ঠিক না ঠিক? এটা হলো ইমানদারের বৈশিষ্ট্য, আর ওটা হলো আবু জেহেল ফেরাউনের বৈশিষ্ট্য। কথা কন না সে? এজন্য করে বলতেছি বন্ধুগণ, আল্লাহ পাক আমাদেরকে বাংলাদেশের এই 56,000 জমিন, আপনারা তো থাকেন মাত্র এই শেরপুর থানার মধ্যে, আমি তো প্রায় বাংলাদেশে প্রায় ডিস্ট্রিক্ট আল্লাহ নিয়ে যাই, আমি ঘুরতেছি আর তথ্য সংগ্রহ করতেছি, ওয়াজও করতেছি, তথ্যও নিচ্ছি, হাট বাজার গ্রাম রাস্তা শহর বন্দর, এরপরে নৌপথ রেলপথ বিভিন্ন পথ থেকে আমি শুনতেছি মানুষ কি করছে। আহারে আল্লাহর কসম, এই 30 পারা কোরআন হাতে নিয়ে বলতেছি। সেদিন আমি নীলফামারী জলঢাকাতে মাহফিল করলাম, করার পরে আমি বললাম রাত্রে আমাকে বিদায় করে দেন। রাত্রে ওরা টাকা পয়সা দিল, আমরা একটা পিক আপে উঠলাম, ওরা সিগারেট খাচ্ছে আর ড্রাইভার আর হেল্পার গল্প করতেছে। বলছে রে তুই কারে ভোট দিবি? ওই দাঁড়ি পড়লা দাঁড়ি পড়লা। ওই এতদিন বিএনপি করছে, আর জীবনও বিএনপি করবো না, এখন দাঁড়ি পড়লা। কারণ সব দেখার শেষ, এখন জামাত ইসলামী বাংলাদেশ। কতক্ষণ ঠিক না বেঠিক? বলতেছে সব দেখার শেষ, এখন কোরআনের হবে দেশ। বন্ধুরা আমার, এই রকমের সাউন্ড পাওয়া যাচ্ছে। আমাদের একতা যদি ঠিক থাকে, ইসলামী দলগুলো ঐক্যজোট হতে পারে, বাংলাদেশের ইসলামী দলের মধ্যে থেকেই প্রধানমন্ত্রী আল্লাহ বানায় দেবে।
বন্ধুরা আমার, আজকে আল্লামা সাঈদী যদি বেঁচে থাকতো, যাকে নির্মম ভাবে শহীদ করে দেওয়া হয়েছে, কতক্ষণ আমি আজিজুল যদি মারা যেতাম কোনো আফসোস ছিল না। সাঈদী যদি বেঁচে থাকতো, বাংলাদেশের এমন কোনো মাঠ নাই যেই মাঠে ওনার তাফসিরের লোক ধরত। কারণ উনি যদি 13-12 বছর পরে যদি জেলখানার মধ্যে থেকে বের হয়ে একটা তাফসিরে ডাক দিত, গোটা বাংলাদেশের ময়দান লাগতো ওনার তাফসির মাহফিলের জন্য। কথা কন ঠিক না ঠিক? আর উনি কিন্তু রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী হয়ে যেত। কাফেররা আমাদের রত্ন, আমাদের মানিকের চাইতে বড় কিছু সম্পদ ওরা শেষ করে দিয়েছে। ওদের কোনো ছাড় নাই, ওদের কোনো খাতির নাই, ওদের কোনো মাপ নাই, ওদের কোনো সঙ্গে কোনো আপোষ নাই। কথা কন ঠিক? এই যে সেদিন আমি মিডিয়াতে খবর দেখলাম, ডক্টর ইউনূস আয়নাঘর পরিদর্শন করতে গিয়া বলেছে, আয়নাঘরে যে সমস্ত নির্যাতন নিপীড়ন রক্ত এখনো লেগে আছে, মানুষকে কিভাবে হত্যা করেছে, এম ইলিয়াসকে কিভাবে মারা হলো, সাগর রুনিকে কিভাবে হত্যা করা হলো, এরপরে ইসলামী আন্দোলনের জামাত ইসলামের নেতৃবৃন্দকে অনেককে খোঁজ পাওয়া যাচ্ছে না, নিখোঁজ করে গুম করে রাখা হয়েছে। ছাত্র শিবিরের প্রাণপ্রিয় তৌহিদি বিপ্লবী তাজা রক্তের সৈনিকদেরকে অনেকদেরকে বাড়ি থেকে তুলে নেওয়া হয়েছে ডিবি পরিচয় দিয়া, অথচ তাদের বাবা মা আজও পর্যন্ত খুঁজে পাচ্ছে না। কতক্ষণ ওই ট্রাইব্যুনালে এদের বাই সিরিয়াল আগামীতে ফাঁসি হবে। আবু জেহেল কূপ খুঁড়েছিল, যে খোদেগা সে গেরেগা। আবু জেহেল কূপ খুঁড়েছিল বিশ্ব নবীকে ফালানোর জন্য, ওই কূপের মধ্যে আবু জেহেল নিজেই পড়েছিল। যেই ট্রাইব্যুনাল বাংলাদেশে তৈরি করেছে হাসিনা, ওই ট্রাইব্যুনালাই আগামীতে আওয়ামী লীগের নেতাদের বাই সিরিয়াল গণহারে ওদেরকে ফাঁসি ঝোলানো হবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, এজন্য করে বলতেছি, শুধু তাই নয়, ডক্টর ইউনূস বলল, আমি ঘুরে দেখলাম, উনি ব্রিফিং করলো সাংবাদিকের সামনে। উনি বলতেছে, আমি ঘুরে দেখলাম আইমি জাহিলিয়াতের যুগ আওয়ামী লীগ তৈরি করে গেছে, আইএমএ জাহিলিয়াতের যুগ তৈরি করে গেছে। আইএমএ জাহিলিয়াতের যুগে মানুষকে মানুষ হত্যা করত, নিজের বাবা তার কন্যা সন্তানকে হত্যা করত। কথা কোন ঠিক না ঠিক? মদ খাইতো, জিনা করত, ভূমিদস্যু, জিনাদস্যু, তারপরে অর্থদস্যু, তারপরে জলদস্যু, কিডন্যাপ, এমন কোন অন্যায় আইমি জাহিলিয়াতের যুগে হতো না। সেই যুগ হাসিনা 15.5 বছর করে গেছে। এই যুগকে উঠায় দেয়া কোরআনের স্বর্ণ যুগ আল্লাহ বানায় দেখ, জোরে কোন আমিন। কারণ বাংলাদেশের ষড়যন্ত্র যুদ্ধ এখনো বন্ধ হয় নাই। বাংলাদেশের যারা তৌহিদি জনতার বিপ্লবী নেতা ডাক্তার শফিকুর রহমান বলেছে, যে বাংলাদেশে এখনো যুদ্ধ জিহাদ বন্ধ হয় নাই, ইসলামকে বিঘ্নিত করার জন্য করে গোপন ষড়যন্ত্র চলতেছে। বিশ্বনবীর বিরুদ্ধে কাফের বেঈমান যেমন ষড়যন্ত্র করেছিল গোপন, আল্লাহ সূরা আনফালের 30 নম্বর আয়াতে জানিয়ে দিয়েছে, বিশ্বনবী সেই ষড়যন্ত্রকে জমিনে কবর রচনা করে দিয়ে কোরআনের সেই মতবাদ মদিনাতে কায়েম করেছিল। বাংলাদেশের ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র বাংলার জমিনে চিরতরে কবর রচনা করে এটিএম আজহারুল ইসলাম এবং শফিকুর রহমান ইসলামী আন্দোলনের নেতার নেতৃত্বে আগামী বঙ্গভবন ঘেরাও করে বাংলাদেশের নির্বাচনে বাংলাদেশের মানুষ প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে। আগামী নির্বাচন হবে ইসলামী আন্দোলনের বিজয়ের নির্বাচন। এই নির্বাচনে গঠন করে আমাদের সংসদে যেতে হবে, ঠিক না বেটি? আলহামদুলিল্লাহ। বোঝা গেল এইগুলো খাঁটি মুসলমান। কথা গান এইরকম হলেই তো শেরপুর দখল হয়ে যাবে। আপনারা যদি এখনই মাঠত যান, যত প্রশাসন আছে ওরা বাই ছাড়তে ছাড়তে কুয়ার মধ্যে নামে মাথা লুকাবে। কথা কন ঠিক না ঠিক? এই, কারণ মুসলমানের শক্তি হলো আগ্নেয়গিরি। মুসলমানের শক্তির কাছে কোন শক্তি কাটাই না। কথা কন ঠিক না ঠিক? ওরে মুসলিম তুই আজ কেন বসে, চারিদিকে শুধু মা বোনেদের কান্নার আওয়াজ আসে, আবার বিশ্ব আজি ভরে গেছে দেখো মুসলমানের লাশে। ওরে মুসলিম তুই আজ কেন বসে, চারিদিকে শুধু মা বোনেদের কান্নার আওয়াজ আসে, আবার বাংলা আজি ভরে গেছে দেখো মুসলমানের লাশে। ওরে মুসলিম তুই আজ কেন বসে, নাক কান বসাবো মতো থাকবি কতকাল, দুনিয়ার ওই স্বার্থের লোভে হইয়া মাতাল। আরে নাক কান বসাবো মতো থাকবে কতকাল, দুনিয়ার ওই স্বার্থের লোভে হইয়া মাতাল। আজি তোর চেহারায় বীর খালিদের, আজি তোর চেহারায়, আজি তোর চেহারায় বীর খালিদের প্রতিচ্ছবি বাসে। ওরে মুসলিম, ওরে মুসলিম, ওরে মুসলিম তুই আজ কেন বসে।
আর মুসলমানের বসে থাকার সময় নাই, মুসলমানের পিঠ দেয়ালে লেগে গেছে। হয় বাতিল থাকবে, নইলে হক থাকবে। কুল জাল হক ও জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। 15 পারা সূরা বনি ইসরাইল। আল্লাহ হকের পথে আছে, মুসলমানদেরকে বিজয় হবে। ও শেরপুরের তৌহিদি বিপ্লবী জনতার কাছে আমি আজিজুল হক জিহাদী জানতে চাই, এই কোরআন বিজয়ের জন্য যদি রক্ত দিয়ে শহীদ হওয়ার আগে আল্লামা সাঈদীর মতো যদি জীবন দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন? কারণ বাংলার জমিন বিপ্লবী জনতা মুসলিমের জমিন। কথা কন না যে বন্ধুরা আমার, আমি কখন আর প্রশংসা করব কন, এত রাত্রে দিছে। এবারকার যত মাহফিল আমি করলাম, প্রায় শতখানিক মাহফিল আমার করা হয়ে গেল, এই রকমের এত গভীর রাতে কেউ আমাকে দেয় নাই। রামেশ্বরপুর কেন্দ্রীয় জামে মসজিদের উন্নতিকল্পে আজকে তাফসিরুল কোরআন মাহফিল 2025। আজকের মাহফিল সম্মানিত সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি বলে বাধ্যম করছি কি দেখছেন জনগণ তো আসলে জনগণ খেপালে যা হয়। গত রাতের মাহফিল করলাম চাপায়, তার আগের রাতে মাহফিল করলাম আমি কুষ্টিয়া কুমারখালীতে, আর 3 গুণ লোক। ওরা 12টায় আমাকে উঠাই দিয়েছে, ঠিক জাস্ট কাটায় কাটায় 10টায়, 12টায় আমি শেষ করব। জনগণ বলতেছে হুজুর, একজন মসজিদের সেক্রেটারি এসে বলতেছে কানে কানে, হুজুর দোয়া করে দেন, 12টা হয়ে গেছে। জনগণ করছে ওই সেক্রেটারি ধরে পিটেন। আমরাও অসময় আর কি, সেক্রেটারি এক ঠেলাতি করছে হুজুর করেন করেন। আসলে মুসলমান এখনো জাগ্রত আছে, ওই সুন্নি টাইম বাংলাদেশের মুসলমান আর দেবে না। ওই সেদুর পড়া শব্দ বেশি, হিন্দু হাসিনা নারী, এই ওপরে ছিল মুসলমান, ভেতরে ছিল হিন্দুয়ান। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য করে বলতেছি, মুসলমানদেরকে জাগ্রত হবে, তাহলেই বাংলার জমিনে আগামীতে কালিমার পতাকা সংসদে দেখা যাবে।
কথা বলেন বন্ধুরা আমার, আল্লাহর দরবারে শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এর থেকে আলোচনা করি সূরা আল ইমরানের 200 নম্বর আয়াত। জোরে বলেন কয়শত নম্বর আয়াত? আমার আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়াসবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। এটা কার কথা? আল্লাহর নাম আসতে কেন জোরে বলেন কার? আল্লাহ পাক বলে, হে ইমানদারেরা, ইসবিরু তোমরা সবুর করো, অসবিরু তোমরা মোসাবারা করো, অরবিতু তোমরা মোরাবাতা করো। আমি আরবি টু আরবি বলতেছি, বাংলা অনুবাদ না করলে কিন্তু বুঝবেন না। আল্লাহ কয় ইসবিরু সবুর করো। এক নম্বর এই আয়াতের মধ্যে তিনটা শব্দ ব্যবহার করা হয়েছে, তিন জায়গাতে আল্লাহ পাক সবুরের কথা বলেছে। জোরে বলেন কয় জায়গা? আল্লাহ পাক বলে ইসবিরু, ইবাদত বন্দেগীতে সবুর করো। আমাদের ইবাদত বন্দেগীতে সবুর নাই। মসজিদে তাড়াতাড়ি করে যায়, পিছে যায় আগে বাড়ায়, এ হলো মুনাফিকের সর্দার। বন্ধুরা আমার, যদি ইমাম সাহেবের সালাম ফেরাতে দেরি হয়, কতকগুলো মুসল্লি আছে পেছন থেকে সিগন্যাল মারে, তার মানে বুঝাচ্ছে হুজুর আমার হয়ে গেছে, আলুর ঘর চলে, কি হলো কথা কেন? হয়তো আলমগীর দ্বিতীয় খণ্ড 56 পৃষ্ঠা বের করো, লেখাপড়া শিখে যাচ্ছে এখানে। এর মধ্যে লেখা আছে যদি কোনো মুসল্লি সালামের উত্তরের জন্য করে গলার শব্দ ইউজ করে তাহলে মাগরিবে তাহরিমা তার নামাজ হবে না। কারণ ইমাম সাহেবই জানে কখন সালাম ফিরাতে হবে। এই জ্ঞান কোরআন হাদিসে তার আছে দিকে 10 জন তাকে ইমামতির দায়িত্ব দিচ্ছে। কথা কোন ঠিক না ঠিক? হুজুরই তো আমাকে প্রিন্সিপাল সাহেব, হুজুরক আমি দোয়া করার জন্য, উনি আমার বড় ভাই সমতুল্য, আপনি দোয়া করেন। উনি কাজী কুরাইল কামিল মাদ্রাসা প্রিন্সিপাল, হাসি ঠাট্টা কথা নয় কিন্তু ডিসির যে ক্ষমতা ওনারও সেই ক্ষমতা। আগামীতে এইরকম লোকই এমপি হতে হবে আমাদের এলাকার।
কারণ আল্লাহ সেরকম পরিবেশ দিছে। আর সামান্য বাকি আছে, খালি ভোটটা হোক। এরা খালি পাড়াপাড়ি করছে, এরা খালি তাড়াহুড়ো করে চার এক দল, মানে খাবি কখন না খায় আছে। কথা কন ঠিক না ঠিক? আর আমাকে দল করছে না, আগে জাত করো, আগে জাত, তারপরে বিষয় পাত, তারপরে হবে মাস্তানের খাত। কথা কন ঠিক না মানে? অতএব আপনারা খুশি না বেজার? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, গভীর রজনীতে আল্লাহ আবিশ্বরপুর আল্লাহ এই মসজিদের উন্নয়ন কল্পে তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনের সময় আল্লাহ তোমার কিছু বান্দা মনের নেক গোপন আশা করে দান করেছে, তাদের নামগুলো উল্লেখ করেছি। বদরের ময়দানে হযরত উমর দোয়া করে, নবী বলে, উমর রে, তুমি একাই করো না, আমাকেও সঙ্গে নাও। দোয়া করলো, নাম ধরে আল্লাহ জিব্রাইলকে পাঠায় দিল, যারে জিবরিল যা, জায়গাগুলো বিশ্ব নবীকে শনাক্ত করে দে, অমুক জায়গাতে কাফেরেরা কে কোথায় আজকে নিহত হবে, মুসলমানদেরকে আল্লাহ আজকে বিজয় দান করবে। আল্লাহু আকবার। আল্লাহ 1 নম্বর বাদল মিয়া, 2 নম্বর আবু জাহেদ, 3 নম্বর আল্লাহ জামাল, 4 নম্বর শাহাদত, 5 নম্বর ইব্রাহিম, 6 নম্বর আল্লাহ আতাউর, 7 নম্বর আল্লাহ আব্দুল হান্নান, 8 নম্বর আল্লাহ রফিকুল ইসলাম, 9 নম্বর ফজলু মিয়া, 10 নম্বর আবু তাহের, 11 নম্বর হেলাল মিয়া, 12 নম্বর নাহিদ হোসেন, 13 নম্বর আব্দুল হান্নান, 14 নম্বর আল্লাহ সাব্বির, আল্লাহ 15 নম্বর আব্দুল গনি, আল্লাহ 16 নম্বর ইউসুফ আলী, ইউনুস আলী, 17 নম্বর রফিকুল, 18 নম্বর আল্লাহ কালাম মিয়া, 19 নম্বর কাজল, 20 নম্বর আল আমিন। আরো দুই একজন বাদ পড়েছে। আল্লাহ এদের মনের আশা তুমি পূরণ করে দাও। আজকের মাহফিলে যে যা আল্লাহ আলোচনা করেছে কবুল করে নাও, কবুল করে আর যা সবাই এখান থেকে সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে বকশিস করে দাও। সমস্ত নবী রসুল সাহাবায়ে কেরাম খোলাফায়ে রাশিদিন আল্লাহ দিনের শহীদ সাত তরিকার নসবতের সমস্ত হক্কানি বুজুর্গানে দিনদের পৌঁছায় দাও। বিশ্বের মুসলমানদের প্রতি রহমত নাযিল করে দাও। আল্লামা সাইদি সহ যারা শহীদ হয়ে গেছে আল্লাহ তুমি তাদের নবী রসুলদের কাতারে কবুল করে নাও। এ আল্লাহ আগামী যে নির্বাচন হবে যদিও জাতীয় সরকার গঠন হয়, কিন্তু প্রথম স্তরে তুমি ইসলামী দলের নেতৃবৃন্দকে আল্লাহ তুমি কবুল করে নেবে। আল্লাহ আমাদের আল্লাহ সমর্থন মার্কা আল্লাহ এটিএম আজহারুল ইসলাম জেলের মধ্যে আছে, অতি দ্রুত মুক্তি দিয়া কেন্দ্রীয় নেতাদেরকে আমাদেরকে বের করে আমাদের ইসলামের হাতকে আল্লাহ শক্তিশালী করে দাও। এই গ্রামে যত কবর আছে কবরগুলো বেহেশতের বাগান বানায় দাও। ইয়া আল্লাহ, অনেকের মা নাই, অনেকের বাবা নাই, শ্বশুর শাশুড়ি কবরে গেছে, কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, এই মসজিদকে আরো উন্নত করে দাও। আল্লাহ, এতগুলো মানুষ যে এত রাত পর্যন্ত থাকলো, আমি তো আশ্চর্য হয়ে গেছি, একটা মানুষ নড়ল না। আল্লাহ, এদের জীবনের সবগুলো আজকে মাফ করে, নিষ্পাপ করে, মাসুম করে, বেগুনা করে, সাদা দুধের মতন, সাদা বরফের মতন জান্নাতি মেহমান হিসেবে নিষ্পাপ করে বাড়িতে নিয়ে যাও। মক্কা মদিনায় কবুল করে নাও। এ আল্লাহ, আমাদের পাশেই এখানে কবরস্থান, যত মানুষ শুয়ে আছে সমস্ত কবরে জান্নাতের গালিচা তুমি দিয়ে দাও। জান্নাতের ফেরেশতা রেদওয়ানকে দিয়া জান্নাতের পাখা দিয়ে কিয়ামত পর্যন্ত আল্লাহ তুমি তাদের রহমতের বাতাস দান করে দাও। আগামী রমজানে আমাদের প্রস্তুতি নিয়ে রমজানের বিধানগুলো পালন করার তৌফিক দান করে দাও আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমিন বিজুদিকা আমিন বিআনতিকা আমিন ওয়াজালা কিরে কালামিনা ইন্নাল মাউতা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।